আপনাদের ফেসও কি এই ধরনের বড় বড় পোর্স কিংবা গর্ত দেখা যাচ্ছে বা স্কিন টেক্সচার এই ধরনের হয়ে গিয়েছে? কিন্তু কিসের জন্য এই স্কিন টেক্সচারগুলো এরকম হয়ে যায় বা এ ধরনের সমস্যার সম্মুখীন হই? Hello everyone, this is your Jenita from H A E Blissful Beauty. Pores কি? পোর্স হচ্ছে আমাদের শরীরের উপরিভাগে থাকা লোমকূপ, যা আমাদের বয়স বাড়ার সাথে সাথে এবং কিছু ভুলের কারণে অতিরিক্ত বড় হয়ে যায়। কি কি মিস্টেক্স বা ভুলের কারণে আমাদের এই পোর্সগুলো প্রতিনিয়ত বড় হয়ে যাচ্ছে, চলুন জেনে নিই। নাম্বার এক হচ্ছে অতিরিক্ত ক্লিনজিং, অর্থাৎ আমাদের ফেস বারবার ক্লিনজিং করা। অনেকেই মনে করি বারবার ফেস আমাদের ওয়াশ করলে আমাদের ফেস হয়তোবা ভালো থাকবে না, এটি মোটেও করা যাবে না। নাম্বার দুই হচ্ছে স্কিনকে এক্সফোলিয়েট না করা।
দিনে দুই।
নাম্বার তিন হচ্ছে ব্লটিং পেপার ব্যবহার করা। অনেকেই আমরা যাদের অয়েলি স্কিন তারা হচ্ছে ব্লটিং পেপার দিয়ে আমাদের স্কিনে খুব রাশভাবে মুছে থাকি, এটি কখনোই করা যাবে না, এতে আমাদের পোর্সগুলো অনেক বেশি বড় হয়ে যায়। নাম্বার চার হচ্ছে হার্শ ক্লিনজার কিংবা স্ক্রাব ব্যবহার করা, এটি ব্যবহার করলে আমাদের পোর্সগুলো আরও বড় হয়ে ফুটে ওঠে। নাম্বার পাঁচ হচ্ছে অতিরিক্ত ঠান্ডা কিংবা গরম পানি ব্যবহার করা। নাম্বার ছয় হচ্ছে আমাদের স্কিনকে বারবার পপ করা। আমাদের কোনো অ্যাকনি কিংবা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ইত্যাদি হলে আমাদের স্কিনে অলওয়েজ আমরা পপ করতে থাকি, এতে আমাদের পোর্সগুলো আরও বড় হয়ে যায়।